আপনাদের সকলকে শুভ সন্ধ্যা জানাই এবং কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি আমাদের হিন্দু প্রতিরোধের যিনি নেতৃত্ব দিয়েছেন, যার অকথিত অনেক তথ্য আজকে আপনারা শুনলেন, সমৃদ্ধ হলেন। ফেসবুক লাইভের মধ্য দিয়ে পশ্চিমবাংলার হাজার হাজার মানুষ এই বিষয়টি, বিশেষ করে নতুন প্রজন্ম আজকে সমৃদ্ধ হলো, জানলো, মনে মনে একত্রিত হওয়ার শপথ নিল। প্রয়াত গোপাল মুখার্জি মহোদয়ের বিদেহী আত্মাকে প্রণাম জানাই। উনি উনিশশো ছেচল্লিশ সালে এই প্রতিরোধটা করেছিলেন, আর উনিশশো সাতচল্লিশের বিশা জুন যিনি আমাদের ভারতভুক্তি ঘটিয়েছেন, আজকের বিধানসভা তদানীন্তন আইনসভায় আটান্ন একুশ ভোটে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকেও শ্রদ্ধা জ্ঞাপন করি, তার বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। আজকে প্রয়াণ দিবস, ভারতরত্ন, ভারতকে পরমাণু শক্তিধর করে পোখরান বিস্ফোরণ, কার্গিল যুদ্ধে দেশকে জয় এনে দেওয়া, ভারতবর্ষকে যিনি সমৃদ্ধ করেছেন, অখণ্ড ভারতের স্বপ্ন যিনি দেখতেন, অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস, তাকেও প্রণাম নিবেদন করি। পূজ্যপাদ মহারাজ প্রদীপ্তানন্দজি আছেন, নিষ্ঠার সঙ্গে কাজ করছেন, অনেক প্রতিবন্ধকতা নিয়ে তাকে কাজ করতে হয়। লোকসভা নির্বাচনের সামনে সময় এই রাজ্যের প্রশাসনিক কর্তৃ তাকে সরাসরি যেভাবে মিথ্যা অপ্রমাণিত অভিযোগ দিয়ে প্রকাশ্য সভা থেকে বিদ্ধ করেছেন, তারপরেও যিনি মাথা নত না করে ঠাকুর প্রণবানন্দজির আশীর্বাদ নিয়ে তিনি লড়াই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর করছেন, আমি পূজ্যপাদ মহারাজকে তার শ্রীচরণে প্রণাম নিবেদন করি। আমাদের সকলের অভিভাবক, যার লেখা থেকে আমরা গ্রেট ক্যালকাটা কিলিং ডে বা আমাদের বঙ্গপ্রদেশের বা ভারতবর্ষের বিভক্ত হওয়ার অনেক তথ্য জ্ঞাত হই, প্রাক্তন রাজ্যপাল, আমাদের আশীর্বাদক, স্পষ্ট বক্তা তিনি সত্যি কথা সত্যিভাবেই বলেন। অনেক পোর্টাল, ইউটিউবার, মেনস্ট্রিম মিডিয়া, তারপরে ওনার নিজের সোশ্যাল মিডিয়াতে উনি প্রাসঙ্গিক বক্তব্যগুলো রাখেন, তাতে অনেকে খুশি হন, অনেকে অখুশি হন, কিন্তু তিনি তার লক্ষ্যে অবিচল থেকে সত্যের উপরে দাঁড়িয়ে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে কখনো প্রশংসিত করেন, কখনো সমালোচিত করেন, কখনো পরামর্শ দেন। শ্রদ্ধেয় তথাগত রায়কে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাই। স্বপন দাশগুপ্ত এই খোলা হাওয়াটি মঞ্চটি তৈরি করেছিলেন যাতে কলকাতার উপরে যারা বুদ্ধিজীবী ভাতাজীবীতে পরিণত হয়েছেন, যাদের এখন পোশাকি নাম চটি চাটা, তাদের কাছ থেকে একটা সমাজকে বের করে আনা যায়, যারা হয়তো সরাসরি পতাকা ধরবেন না, কিন্তু রাষ্ট্রবাদ, দেশাত্মবোধ, জাতীয়তাবাদ, ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এবং বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আলোচিত করা, মুখরিত করা, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অল্প সময়ের মধ্যে তিনি অনেক কাজ করেছেন নীরবে নিভৃতে। তিনি বাংলা বাঙালির হৃদয় সম্রাট বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে ভারত সরকারের স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজিকে নিয়ে এসে সেমিনারের আয়োজন করেছিলেন সায়েন্স সিটিতে। তিনি বিবেক অগ্নিহোত্রী এবং অনুপম খোরকে দিয়ে আমাদের মিউজিয়ামে, কলকাতা মিউজিয়ামে তিনি ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি তার জাগরণ ঘটিয়েছিলেন। তিনি ভারত সরকারের কৃতি বিদেশ ও পররাষ্ট্রমন্ত্রী আমাদের জয়শঙ্করজিকে এনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির উপরে সিম্পোজিয়ামের আয়োজন করেছেন এবং তার একাধিক কর্মকাণ্ডের মধ্যে আমরা নির্মলা সীতারমনজিকে দিয়ে অর্থনীতির উপরে আলোচনা চক্রও দেখেছি। তাই আজকে তিনি এই আয়োজনটা করেছেন, হল ভরে গেছে, কারণ গোটা রাজ্য উত্তাল, সর্বত্র প্রতিবাদ হচ্ছে। তার মধ্যেও আমরা আজকে এই জায়গায় মিলিত হয়ে উনিশশো ছেচল্লিশের এই ভয়াবহ দিনটাকে স্মরণ করলাম। গোপাল মুখার্জির ত্যাগ, অর্জুনের লক্ষ্যভেদের মতো লক্ষ্যে অবিচল থেকে বাঙালি হিন্দুদেরকে বাঁচানোর ত্রাতার ভূমিকা নেওয়া এবং আগামী দিনে নিজেদেরকে একত্রিত হয়ে বেঁচে থাকার শপথ নেওয়ার জন্য এখানে মিলিত হতে পারলাম। দু হাজার একুশ সালে খেলা হবে খেলা হবে এই গানটির মধ্য দিয়ে বাংলার বিভৎসতা লোক দেখেছে দোসরা মের পর থেকে। সেই বিভৎসতা ক্রমে ক্রমে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গায়, বাংলাদেশেও আজকে যা হচ্ছে তার অভিজ্ঞতা আমরা দু হাজার একুশ থেকেই নিয়ে নিয়েছি। একই মডেল এখানে দেশের সরকার মোদিজির নেতৃত্ব ছিল বলে কয়েকদিন করে থামতে বাধ্য হয়েছিল, কোর্ট হস্তক্ষেপ করেছিল। ওখানে তো মিলেমিশে একাকার হয়ে গেছে। সবাই মিলে হিন্দু তাড়াও, হিন্দু মন্দির ভাঙো, হিন্দু শব্দকে মুছে দাও। আমরা তার বিভৎসতা দেখতে পাচ্ছি। যখন পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশে ষোলোই আগস্ট খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করলেন, ক্লাবগুলিকে দশ হাজার টাকা সেদিন, আজকে এবছর পনেরো হাজার করে টাকা বরাদ্দ করলেন। তখন আমি প্রদীপ্তনন্দ মহারাজ সহ শতাধিক সাধু সন্তকে নিয়ে, বিভিন্ন সনাতনী রাষ্ট্রবাদী সংগঠনকে নিয়ে তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে মিলিত হলাম। বললাম খেলা হবে দিবস নিয়ে কারোর আপত্তি নেই, কারণ স্বামী বিবেকানন্দ গেছেন শক্ত সমর্থ শরীর তৈরি করতে গেলে আগে নিজেকে খেলাধুলার মধ্য দিয়ে শরীরের গঠন এবং পারদর্শী হতে হবে।
আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডেটটা কেন? এই ডেটেই তো দশ হাজার হিন্দু বাঙালি কলকাতাতে খুন হয়েছিল, বিভৎস অত্যাচার সংগঠিত হয়েছিল। এই ভয়াবহ দিনটা কেন? আমি বিরোধী দলনেতা হিসেবে আবেদন করেছিলাম সরকারকে, মহামান্য তদানীন্তন রাজ্যপাল অ্যাডভাইসারি পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে, কিন্তু তিনি সেটাকে আস্থা করে ফেলে দিয়েছিলেন। কারণ তিনি জানতেন যে আমি উন্নয়নের মধ্য দিয়ে শিল্পায়ন, কৃষির বিকাশ, বেকারত্ব, নারী সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষা এগুলো দিয়ে ভোটে জিতিনি। আমি ভোটে জিতেছি ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আর সীমাহীন অ্যাপিজমেন্ট তোষণ করে। আমি সিএ কে বলেছি এনআরসি, আমি মুসলমানদের কাছে বলেছি যে সিএ মানে হলো এনআরসি, আমাদেরকে তাড়াবে বিজেপি এ। তাই স্বাভাবিকভাবে তার কাছে রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, ওই দিনের ভয়াবহতা কোনো মূল্য পায়নি, তাই তিনি সেই দিনটি উদযাপন করেন। আমি স্বপনদাকে ধন্যবাদ দেব, তার সহযোগী যারা শঙ্কু বিশ্বজিৎরা আছেন, ছোট্ট পরিসরে এই মহতি আয়োজক করেছেন, আয়োজন করেছেন। উদ্দেশ্য অতীত ইতিহাস, সনাতন সংস্কৃতি এবং বাঙালি হিন্দু তথা প্রদীপ্তানন্দজি পূজ্যপাদ তারা বলেছেন, স্বপনদা অনেক বিষয় ছুঁয়ে গেছেন, করতে চাই না। আজকে mamata banerjee র তথাকথিত খেলা হবে দিবসের দিনে গোপাল মুখার্জিকে স্মরণ করে উনিশশো ছেচল্লিশকে আরেকবার বাঙালি হিন্দুদের মনে করিয়ে দেওয়ার জন্য খোলা হাওয়া এবং দর্শকদের দর্শকদের মধ্যে অনেক ব্যক্তিত্ব এখানে আছেন, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, শিক্ষক, ডাক্তার, তরুণ প্রজন্মের যুবক যুবতী, সংবাদ মাধ্যমের প্রতিনিধি, আর হাজার হাজার ফেসবুক লাইভে বাংলার মানুষ দেখছেন। আমি প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে আসুন সবাই ঐক্যবদ্ধ হই এবং নিশ্চিতভাবে আরজি করের আমাদের ডাক্তার বোনটির ধর্ষণ, অত্যাচার, খুন, এটা একটি বড় ইস্যু। তার সাথে সাথে বাংলাদেশে যা চলছে, যা চলবে, পশ্চিম বাংলায় যা চলছে, যা আগামী দিনে হবে, তার ভয়াবহতাকেও স্বীকার করে নিয়ে আমরা কালকে মহারাজরার আবেদন, যাদের সময় থাকবে যাবেন, শ্যামবাজারে বসতে দেবেন কিনা জানি না। আজকে তো আমি যে রাজনৈতিক দল বিলংস করি তাদের অনেককেই টেনে হিচড়ে নিয়ে গেছে। প্রীতমকে দেখছি, তাকেও তো টেনে হিচড়ে নিয়ে গেছে। কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের সভাপতিকেও ছাড় দেয়নি, বিধায়কদেরও তুলে নিয়ে গেছে। এইরকম একটি গণতা অগণতান্ত্রিক পরিবেশে কালকে যে গেরুয়া বসন পরা সাধু সন্তদের উপরেও নির্লজ্জতার মাথা খাওয়া, তোষণের সর্বোচ্চ শিখরে চলে যাওয়া mamata banerjee র পুলিশ আক্রমণ করবে না, তার গ্যারেন্টি কেউ দিতে পারে না। এই লড়াইকে আরো তীব্র করতে হবে। এবং আমি মনে করি সংখ্যা একটা ফ্যাক্টর, হাজার হাজার লোককে নামাতে হবে। আমি আমার এলাকায় শুরু করেছি, আমাকে যেখানে লোক জিতিয়েছে, পারা যায় করলে। আমি দু হাজার একুশে প্রথমে চেষ্টা করেছিলাম মাইনরিটি ভোট, মুসলিম ভোটও পাওয়ার। ভোটের তিন দিন আগে বুঝলাম দেবে না, দেবে না। আমি হিন্দুদের ঐক্যবদ্ধ করলাম, পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু একজোট হয়ে আমাকে ভোট দিল। আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতলাম। তারপরের তিন বছর হিন্দুদেরকে আরো ঐক্যবদ্ধ করার চেষ্টা করলাম। কঠিন, ঐক্যবদ্ধ করা খুব কঠিন, কুকুরের লেজকে সোজা করার মতো। কারণ একটা বড় অংশের লোক তো আনন্দবাজার পড়ে। আজকের সম্পাদকীয়টা পড়েছেন আনন্দবাজারের? পড়ে দেবো আমি আজকেই। হ্যাঁ, না না, সম্পাদকীয়। আপনি জানেন পঁচাশি হাজার টাকা নেওয়ার জন্য সায়নী ঘোষের মুখ দিয়ে দুর্গাপুজো হচ্ছে যাদবপুরে? কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? পুজোকে বলে কালচারাল প্রোগ্রাম, পুজোকে আপনার পঞ্জিকা শাস্ত্র মতে বলে না।
হ্যাঁ, এবারে আমি সত্তর পার্সেন্ট হিন্দুকে এক করেছি, লিড হয়েছে কত জানেন অভিজিৎ গাঙ্গুলির? আট হাজার দুশো। পরের বিধানসভা ভোটে আমার এলাকায় আমি নব্বই পার্সেন্ট হিন্দুকে এক করব, ওটা পঁচিশ হাজার হয়ে যাবে। সবাই মিলে চেষ্টা করুন, আমি চেষ্টার ত্রুটি রাখছি না, সবাই মিলে করতে হবে। আমার এলাকায় ধুতি শাড়ি ধুতি শাড়ি মশারি তারপলিন বিতরণ যে করতে চায় করুক, আমার ম্যান্ডেটরি বলে দেওয়া আছে তুলসী গাছ আর গীতা বিতরণ করতে হবে, নাই তো মাহফুজা খাতুন বসে আছে। একে আর কেউ বড় অংশের কাছে পররাষ্ট্র বিদ্বেষী উগ্র জাতীয়তাবাদ আভ্যন্তরীণ রাজনীতির একটা জোরালো অস্ত্র। দেশভাগ নামক ক্ষতটিকে সাতাত্তর বছর ধরে যেভাবে জিইয়ে রাখা হয়েছে, যেভাবে প্রতি সুযোগেই উগ্র গৈরিক জাতীয়তাবাদ সেই স্মৃতিকে উস্কে দিতে চায়, খেলার মাঠে পাকিস্তান বিদ্বেষ তারই একটি রূপ। আনন্দবাজার পত্রিকা আজকে সম্পাদকীয়। অতএব আপনাদেরকে এগুলো তো জায়গা থেকে বের করে আসতে হবে। দেখুন আনন্দবাজার অনলাইন, যাদবপুরে দুর্গাপূজায় মুখ সাংসদ সায়নী, অনুদান থিবে তৃণমূলের যুবনেত্রীকে কেন বেছেছে পুজো কমিটি, কেন্দুয়া। দেখুন এই জায়গায় পশ্চিমবঙ্গে নামতে হবে ভালো করে। আমি রাখি বন্ধনের পরের দিন একটা সাত কিলোমিটার মিছিল ডেকেছি জন্মাষ্টমী উপলক্ষে, না আমার জায়গায় হরিপুর, রেয়াপাড়া থেকে হরিপুর। কলকাতায় আমি করি, রাম মন্দিরের দিন করেছি সকালবেলা, বিকালে mamata banerjee করেছে, সকালবেলা আমি করেছি। আমি করব মৌলালি থেকে ডরিনা উনি হেঁটেছেন, আমিও হাঁটবো, আমি হাঁটবো, উনার উনার সব কথার উত্তর আমি দেব। এবং আপনারা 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 এত সংখ্যা বের করুন যাতে কলকাতা পুলিশ পালায়। সংখ্যাটা কম হওয়ার জন্য সব করছে, সংখ্যাটা এমন বের করতে হবে রাস্তায় না পালায় যাতে। সেদিন মায়েরা দেখিয়ে দিয়েছে পতাকা ছেড়ে কাকে বলে। আমাদের মা দিদি বোনরা হ্যাটসঅ্যাপ দেখিয়ে দিয়েছে সেদিন।
আমাদের ওখান থেকে শিখতে হবে, লড়তে হবে, জিততে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে একত্রিশ সালে, যাতে কোনো সুরাবর্দির হাতে পশ্চিমবঙ্গ না যায় তার ব্যবস্থা ছাব্বিশে করতে হবে এবং আমাদেরকে এগোতে হবে। সবাই ভালো থাকবেন। আমরা বাইরে হাতে একটু আমাদের কোনো প্রদীপ বা আলো বা মোমবাতি নিয়ে আমরা সকলে দাঁড়িয়ে আমাদের ওই ডাক্তার বোনটির বিদেয়ী আত্মাকে দু মিনিট স্মরণ করব। করার পরে আপনারা আপনারা সবাই চলে যাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
শেষ করে দিচ্ছি সবার। হ্যালো।